এইচএসসির উত্তরপত্র মূল্যায়নে মডেল পদ্ধতির বিষয়ে আগে না জানানোর কারণে শিক্ষার্থীদের প্রস্তুত করা যায়নি বলে জানিয়েছেন শিক্ষকরা। তাই ফলাফলে দেখা দিয়েছে বিপর্যয়। এদিকে শিক্ষাবিদরা বলছেন, খাতা মূল্যায়নের মডেল পদ্ধতির কারণে নষ্ট হবে সৃজনশীলতা।
এবছর এইচএসসি ও সমমান পরীক্ষায় পাশ করেছে ৬৮.৯১% শিক্ষার্থী, যা গত বছরের চেয়ে প্রায় ৬% কম। জিপিএ 5 কমেছে ২০,০০০। গত ১০ বছরের মধ্যে এ হার সর্বনিম্ন। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, নতুন পদ্ধতিতে খাতা মূল্যায়ন করায় পাশের হার কিছুটা কমেছে।
খাতা আমরা ভালো করে দেখবো, আগে দেখতে পারি নাই, এখন ভালো করে দেখছি, এটা কাকে জানাইয়া দেখার ব্যাপার নেই।
শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এবছর খাতা মূল্যায়ন করা হয়েছে মডেল উত্তরপত্রের মাধ্যমে। এ পদ্ধতিতে প্রত্যেক শিক্ষককে প্রতি বিষয়ে ৩ রকম উত্তরপত্র দেয়া হয়। এতে কোন প্রশ্নের উত্তর কেমন হবে, কিভাবে লিখলে কত নম্বর দেয়া যাবে তা নির্দিষ্ট করে দেয়া থাকে। শিক্ষকরা বলছেন, হঠাৎ করে এ ধরনের পদ্ধতি চালু করা শিক্ষার্থীদের জন্য ক্ষতিকর।
খাতা মূল্যায়ন একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা নিয়ে এক্সপেরিমেন্ট করার আগে আমার মনে হয় এটা শিক্ষার্থীদের কাছে অনেক আগে, শিক্ষকদের কাছে আরও আগে এটা বলা উচিত ছিল। কারণ একটা পরীক্ষা একটা ছেলের বা একটা মেয়ের তার ভবিষ্যৎ নির্ধারণ করে এর ফলাফল।
খাতা মূল্যায়নের নির্দিষ্ট পদ্ধতি সৃজনশীলতার সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করেন শিক্ষাবিদরা।
মডেল উত্তরপত্র তৈরি করে সেই অনুযায়ী খাতা মূল্যায়ন, এটি পরিপূর্ণভাবে শিক্ষা ব্যবস্থার অনুপযোগী একটি পদ্ধতি। এতে করে শিক্ষার্থীর মেধার মূল্যায়ন হয় না।
উত্তরপত্র মূল্যায়নের এমন পদ্ধতি কোনো দেশে নেই বলেও জানান শিক্ষাবিদরা। Nure Alam, Independent News, Dhaka.